হ্যাঁ।
আমি কি করব?
তুই মেকআপ করবি।
আমি একা একা মেকআপ করতে পারি, তুই মেকআপ করে দিবি? করে দিবি মেকআপ আমাকে? দাঁড়া দাঁড়া, পুজো আসছে তো, আমি মেকআপ করবো। আগে কি করতে হবে? আগে কি করবি?
এইটা।
আগে কি করবি?
এটা।
ওটাতে কি করবি?
মেকআপ।
আচ্ছা, তারপরে কি দিবি?
এইটা এর মধ্যে আছে না?
হুম।
এবার এটা দেখো।
তারপরে কি?
এই শোনো মা, তুমি এগুলো নিয়েছো কেন?
হ্যাঁ। একটু নেই।
কি করবে এগুলো দিয়ে?
এই মধ্যে মেকআপ করতে হয়।
মেকআপ করতে হয়?
হ্যাঁ।
তোমার মুখে একটু মেকআপ করো, আমি দেখি কেমন করে করতে হয়।
একটু তুমি করো।
আমার মুখে না, তোমার মুখে।
তোমার মুখে।
তো নেল পালিশ কই?
এই যে।
ভালো লাগছে?
হ্যাঁ।
ইস, পচা লাগছে, একটু ভালো না সোনা মা। কি করলে, ফেলে দিলে?
হ্যাঁ।
এই
মা তুমি আর দেবে না মিঠিকে,
ভেবে দেবো কিন্তু।
তুমি পচা নেল পালিশ পরেছো।
ঠাস করে দেবো।
ডান হাতে নেল পালিশ পরতে নেই, আমি কতদিন বলেছি তোমাকে।
আমিও বলেছি।
পচা বাজে। এখন তুমি কোথায় যাবে?
বড় দিদুনে।
কি করতে?
এটা রেখে দিই দোকানে, আবার কালকে এসে মেকআপ করবা।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে।
আমা বড় দিদুনের দোকানে কি করতে? বড় দিদুনের বাড়ি কি করতে যাবা?
ওসব মেকআপ দুজনের হাতে হচ্ছে।
দুজনের?
হ্যাঁ।
কার কার
ডিমা বাবা।
কি হয়েছে তোমাদের?
আছে হচ্ছে, ঠান্ডা হয়েছে।
ঠান্ডা হয়েছে?
হ্যাঁ।
হাসি হচ্ছে?
হ্যাঁ।
হাসি
বল কাশি।
কাশি।
কাশি হচ্ছে? ও, তো তুমি একটু নিম পাতা খাও, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
কি?
হ্যাঁ।
একটু নিম পাতা খাও, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
তুমি কি টিপ পড়েছো দেখি? ইস, কি বাজে।
তো বাজে বাজে কিন্তু চলে যাও তুমি।
কোথায় চলে যাবো?
বাড়ি।
কেন?
এই।